বিজ্ঞানের অনেক আশীর্বাদ এবং বিভিন্ন রকম গবেষণার ফলস্বরূপ যে ভ্যাকিউম ইরেকশন পাম্প থেরাপিটি আবিষ্কৃত হয়েছে এটি কিন্তু একাধারে আপনার ভেতরে এই হারিয়ে যাওয়া শক্তিকে যেভাবে সঞ্চারণ করতে পারে ঠিক একইভাবে কিন্তু আপনার ভেতর থেকে হতাশা হীনমন্যতা এবং যে ভয় আপনার ভেতরে তৈরি হয়েছে এই জিনিসটিকেও কিন্তু আপনার থেকে দূর করে দিতে পারে কারণ অক্ষমতা বা পুরুষত্বহীনতা যেটাকে আমরা অনেক সময় লিঙ্গের শিথিলতা বা ইরেক্টাইল ডিসফাংশন সংক্ষেপে ইড়ি বলে থাকি এই জিনিসটি কিন্তু আপনাকে একটা কালো থাবার মতো গ্রাস করে নিতে পারে এটা আপনার শারীরিক জীবন জীবন আপনার আপনার মানসিক এমনকি আত্মার ভেতরেও কিন্তু একটা প্রভাব ফেলতে পারে তো আজকে আমরা বিজ্ঞানসম্মত যুক্তি আপনাদের সামনে তুলে ধরবো যার মাধ্যমে আপনি আশ্বস্ত হতে পারবেন যে আপনার ভেতরে থাকা এই সমস্যাটি খুবই সাময়িক এবং নগণ্য এটাকে আপনি চাইলেই ওভারকাম করে ফেলতে পারেন এই ডিভাইসটি আপনার গোপনাঙ্গের ভেতরে রক্ত সঞ্চালনটা বৃদ্ধি করবে এটা কিভাবে কাজ করে করে যখন এই আপনার মাধ্যমে এর ভেতর থেকে বের তখন একটা নেতিবাচক বা নেগেটিভ প্রেশার তৈরি হয় যার ফলে আপনার লিঙ্গে স্বাভাবিকের থেকে বেশি রক্ত চলাচল হয় এবং এখানে কিন্তু আপনার একটা শক্ত এবং খুব দ্রুত উত্থানের ব্যবস্থা হয় আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটা গবেষণা গবেষণাতে দেখা গেছে এই থেরাপি কিন্তু আশি থেকে নব্বই শতাংশ মানুষের ক্ষেত্রে সম্পূর্ণ রূপে কার্যকারী থাকে এই ডিভাইসটি কিন্তু আপনার পিনাইল টিস্যুকে সুরক্ষিত রাখবে এটি সম্পূর্ণ রূপে কেমিক্যাল বা মেডিসিন মুক্ত একটা পদ্ধতি হবার কারণে কিন্তু ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া থাকছে না এমনকি বিভিন্ন রকম হার্টের রুগী অথবা জটিল রোগে আক্রান্ত রুগীরাও কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করতে পারবে এবং এর কারণে কিন্তু কোনো রকম মাথা ব্যথা মাথা ঘুরে পুরানো রক্তচাপের সমস্যা হওয়া বা হার্ট অ্যাটাক এর মতন এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ঝুঁকি আছে যেগুলো ভায়গরা জাতীয় ঔষধ মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে বা ডাক্তারের পরামর্শ ব্যতীত ইউজ করলে তৈরি হতে পারে সেই ভয়গুলো কিন্তু আপনার এখানে থাকছে না আর বুদ্ধিমান মানুষ তারা কিন্তু বিজ্ঞান এবং গবেষণার ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করে এবং যারা বোকা তারা কিন্তু আবেগের তাড়নাতে কোনো না কোনো ভুল জায়গাতে গিয়ে প্রতারণার শিকার হয় আমি ডেখা রাসিফানওয়ার পিজি হাসপাতালের রেসিডেন্ট আপনাদের সামনে এই ডিভাইসের যাবতীয় প্রকার বৈজ্ঞানিক দিকগুলো তুলে ধরেছি